আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না যাচ্ছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। এই কিস্তিওয়ালারা ঋণ তো আবার বিলকিসির বাপের দেয় না, বিলকিসির মা দেয়। কথা কয় না, কার দেয়? বিলকিসের মা বাপ, মার বাপ মিলে সাতক্ষীরা শহর থেকে 30,000 টাকা লোন তুলে ওই বাড়ি হচ্ছে গোবরদাড়ি সাইডি বাড়ি যাচ্ছে। বউ বলছে বাড়ি গেলি হবে, কতদিন গরুর গোস্ত খাসির গোস্ত খায়নি, বাজার করো। 8,000 টাকার বাড়ি বাজার করে বাড়ি গে 30,000-এ বাজার করিস কত? হ্যাঁ আছে কত? পরের দিন সকালে ছেলে কাঁদছে, সবাই মোবাইল আছে কলেজে, খালি আমার নেই। ওর বাপ বলছে আমি না বেঁচে আছি, 13,000 টাকা বের করে নে, আছে কত? 9,000। আগামী 10 দিনে 9,000 খাওয়া শেষ। এখন কিস্তিওয়ালা বাড়ির সামনে দিয়ে আসে আর বিলকিসের মা পেছন দিয়ে দড়ি মেয়ে ঘেরে বসে থাকে, চিংড়ি মাছের লাফানি দেখতেছে। কথা ঠিক? ঋণ পরিশোধ করছেন না। এবার আমার কাছে হাদিস শোনেন, আপনারা বাড়ি যেতে গেলে চিন্তা করা লাগবে। সবাইকে হাদিস শোনার জন্য প্রস্তুত? আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী ওয়ান মুহাম্মদ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাফা'a রাসাহু ইলা সামা। মুহাম্মদ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা একবার আল্লাহর রাসূলের সাথে বসেছিলাম, হঠাৎ করে আল্লাহর রাসূল আকাশের দিকে তাকালেন, রাসূলের শরীর ঘামতে শুরু করলো। তিনি বারবার তার মাথা মুছতে লাগলেন আর বললেন, এটা কি কঠিন জিনিস, এটা কি কঠিন জিনিস, এটা কি কঠিন জিনিস। রাসূলের চেহারা দেখে আমরা সাহস পেলাম না যে কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ জিজ্ঞাসা করব। সাআলতুহু ইয়া রাসূলুল্লাহ, পরের দিন আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ মাহাজাত তাশদীদুল্লাযী নুজিলা, গতকাল এমন কি নাজিল হলো যার কারণে আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন, নিজের কপাল মুছছিলেন আর বলছিলেন এত কঠিন জিনিস আল্লাহ তুমি নাজিল করো না, কি সেই জিনিস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আল্লাহ রাসূল বললেন সে আল্লাহর নামে কসম যার হাতে আমার জীবন আমাকে জানানো হয়েছে, মান কানা রাসূলান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাকাদ উখিয়া সুম্মা কুতিলা সুম্মা উখিয়া সুম্মা কুতিলা আলাইহি দাইন মা দাখালাল জান্নাহ।